হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডুবাইল মাঠের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচ ছিল। এই ম্যাচে অংশগ্রহণ করেছিল শরীয়তপুর জেলা ফুটবল টিম এবং সন্তোষ টাঙ্গাইল টিম। এই ভিডিওতে আমরা দেখাবো আমরা কিভাবে মাঠ সাজালাম এবং কেমন হয়েছিল আমাদের মাঠ সাজানো, আর টাঙ্গাইল এবং শরীয়তপুর এই দুই জেলার হাই ভোল্টেজ ম্যাচ কেমন ছিল তার হাইলাইটস দেখানো হবে এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। তো সকালবেলায় আমরা মাঠে গিয়ে প্রথমেই দুই গোলবারে নেট লাগিয়ে দেই, আর সাথে আমাদের মাঠ সাজানোর জন্য বিভিন্ন কালারের যে পতাকাগুলো আনা হয়েছিল সেগুলো পাইপে লাগিয়ে নেই। সকাল 10টার মধ্যে শরীয়তপুর জেলা ফুটবল টিম আমাদের মাঠে এসে উপস্থিত হয়। তাদের 2-3 জন খেলোয়াড় আমাদের সাথে দেখা করতে আসে। তারা মাঠ দেখে রেস্ট নেওয়ার জন্য চলে যায়। আজকেও আবহাওয়া যেমন ভালো ছিল, আমাদের মাঠকেও দেখতে তেমনই সুন্দর লাগছিল। এরপর আমরা গাতি করে পাইপ লাগানোর কাজ করি আর মাঠের বিভিন্ন জায়গায় বালি দিয়ে কাদাওয়ালা জায়গাগুলো ঠিক করে দেই। এরপর আমাদের বাকি থাকা একটি কালারের পতাকা আসার পর আমরা পাইপে পতাকা লাগিয়ে সেগুলো মাঠে লাগিয়ে দেই। এরপর আমাদের গ্রামের বিচ্ছু বাহিনীদের কাজে লাগিয়ে দাগ কাটার পর যে বাড়তি ঘাসগুলো মাঠে ছিল সেগুলো সরিয়ে দেই। আমাদের মাঠ সাজানো শেষ করার পর এই ছিল আমাদের মাঠের ফাইনাল লুক। কেমন ছিল আমাদের মাঠ সাজানো সবাই একটু কমেন্ট করে জানাবেন। বিকেলবেলাতে আমি যখন মাঠে আসি দেখি অলরেডি অনেক দর্শক আমাদের মাঠে এসে পড়েছে এবং আমাদের শরীয়তপুর জেলা ফুটবল টিম এসে উপস্থিত হয়েছে। আমাদের স্টেজেও আমাদের মাঠের সেক্রেটারি সাহেব এবং সহসভাপতি সহ সবাই রয়েছে। এরপর আমরা হাতে পেয়ে যাই শরীয়তপুর জেলা ফুটবল টিমের দলের তালিকা। এখানে তাদের জার্সি নাম্বার সহ দলের তালিকা দিয়ে দেয়। এরপর আমাদের প্রধান অতিথি আমাদের দেলদুয়ার থানার ওসি সাহেব এসে পড়েন। আমরা তাকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেই। এরই মধ্যে মাঠে শরীয়তপুর জেলা টিম স্ট্রেচিং এবং প্র্যাকটিস করতে থাকে। পাশাপাশি আমাদের মাঠেও চারপাশে দর্শক আসতে শুরু করে। এরপর সবকিছু গুছিয়ে আমরা শরীয়তপুর জেলা ফুটবল টিম এবং সন্তোষ টিম নিয়ে মাঠে প্রবেশ করি। দুই পাশে দুই দলের প্লেয়ারদের দাঁড়া করে দেওয়ার পর মাঝখানে ম্যানেজমেন্টের সবাইকে দাঁড়ানোর সুযোগ করে দেওয়া হয় এবং তাদের বেশ কিছু দিক নির্দেশনামূলক এবং গুরুত্বপূর্ণ বক্তব্যের পর আমাদের ওসি সাহেব বক্তব্য দিয়ে উদ্বোধন করেন আমাদের এই উদ্বোধনী ম্যাচ। এরপর আমরা মাঠের চারপাশে চারটি এবং মাঝখানে একটি আতশবাজি দিয়ে আমাদের ডুবাইল মাঠের এই ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধন করি। আর যেহেতু আমি আজকের ম্যাচটি লাইভ করি, তাই খেলার শুরুর কিছু অংশ এবং আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ অংশ আমি ভিডিও শুট করতে পারিনি। আমাদের সাজ্জাদ এবং মারুফের ফোন থেকে ভিডিওগুলো নেই আমি, আর আমার ফোন দিয়ে আমি লাইভ করি, যার কারণে অনেক গুরুত্বপূর্ণ ক্লিপ বাদ পড়তে পারে। এরপর খেলা শুরু হয় বেশ ভালোভাবেই। খেলার শুরুতেই সন্তোষ টাঙ্গাইল টিম খুব ভালোভাবে এগিয়ে যাচ্ছিল এবং খুবই ভালো খেলছিল। শরীয়তপুর জেলা ফুটবল টিমও তাদের সাথে পাল্লা দিয়ে ভালো খেলছিল, কিন্তু খেলার 8-10 মিনিটের মাথায় দুর্ঘটনা ঘটিয়ে বসে শরীয়তপুর জেলা ফুটবল টিম। এত ভালো খেলা সন্তোষ টাঙ্গাইলের টিমকে গোল দিয়ে বসে, আর গোলটিও ছিল অসাধারণ দেখার মতো।
গোল!
অবশেষে সন্তোষের বিপক্ষে গোল করলো শরীয়তপুরের 10 নাম্বার। এরপরে আক্রমণ পাল্টা আক্রমণেই প্রথমার্ধের খেলা শেষ হয়ে যায়। প্রথমার্ধে স্কোর থাকে 1-0। হাফ টাইমে তাদেরকে কিছুক্ষণ রেস্ট নিতে দেওয়া হয়। আর আমরা দেখতে পাই আমাদের মাঠের কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে দর্শক। গতবারের টুর্নামেন্টের থেকে আমাদের আয়োজনও যেমন ছিল গ্র্যান্ড, দর্শকও ছিল গতবারের ফাইনালের থেকেও বেশি। আশা করি নেক্সট ম্যাচে আরও বেশি দর্শক হবে। এরপরে আবার শুরু হয় দ্বিতীয়ার্ধের খেলা। দ্বিতীয়ার্ধে গিয়ে সন্তোষ টাঙ্গাইল আরও বেশি খেপা ধরে যায়। তারা অ্যাটাকের পর অ্যাটাক করতেই থাকে। একসময় তাদের অ্যাটাক সামলাতে না পেরে শরীয়তপুর জেলা টিম বেশ কয়েকটা ফাউল করে, যার কারণে বেশ কয়েকটি ফ্রি কিক এবং সুযোগ পেয়ে যায় সন্তোষ টাঙ্গাইল টিম, কিন্তু তারা কোনো সুযোগই কাজে লাগাতে পারে না। সন্তোষ টাঙ্গাইল টিম দ্বিতীয়ার্ধে এতটাই ভালো খেলতেছিল, তাদের খেলা দেখে মনে হচ্ছিল তারা গোল করে সমতায় আসবে, কিন্তু শরীয়তপুর জেলা ফুটবল টিম তাদের গোল যেমন ধরে রেখেছিল, তারাও বেশ কিছু অ্যাটাক করছিল। তবে খেলার শেষের দিকে সন্তোষ টাঙ্গাইলের টিমের সকল প্লেয়ার উপরে এসে খেলা শুরু করছিল, যার কারণে শরীয়তপুর বেশ কয়েকটি কাউন্টার অ্যাটাক করে। কয়েকটি অ্যাটাক শরীয়তপুর কাজে লাগাতে না পারলেও খেলা শেষের 2 মিনিট আগে একটা কাউন্টার অ্যাটাকে আবারও গোল করে
ফুটবল তৈরির কারখানা। এবারে কিন্তু শরীয়তপুর আরো একটি গোল।
2-0 গোলে এগিয়ে যায় শরীয়তপুর জেলা ফুটবল টিম। শেষের দিকে এই গোল খাওয়ার কারণে দর্শকরা হাল ছেড়ে দেয় এবং একে একে উঠে চলে যেতে থাকে। অবশেষে এত পরিশ্রমের পর এই হাই ভোল্টেজ ম্যাচটি জিতে যায় শরীয়তপুর জেলা ফুটবল টিম। তবে সন্তোষ টাঙ্গাইলের ফুটবল টিমকে বলার ভাষা নেই, কারণ তাদের চেষ্টার কোনো কমতি ছিল না। তারা অনেক চেষ্টা করেছিল, কিন্তু ভাগ্য সহায় ছিল না। আশা করি পরের বার আবার হবে। তো এভাবেই প্রথম সেমিফাইনালে পৌঁছে যায় শরীয়তপুর জেলা ফুটবল টিম। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।